আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি এখন বাগানে, রাত মোটামুটি 11টার মতো বাজে প্রায়। তো একটু আগে হলো প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, বাগানের সমস্ত ফুল হলো এই যে এইভাবে হলো ভিজছে। জানি না ভাগ্যে কি আছে। এই বছরের সবচেয়ে বড় ব্যাচ যেটা, এই ব্যাচের ফুল হলো এটা। একেবারে দেখতে পাচ্ছেন যে খুঁটিতে, এক একটা খুঁটিতে 30টা 40টা এরকম হলো ফুল ফুটছে। তো আসলে ভাগ্য, আমাদের চাষিদের ভাগ্য যে আসলে কোন দিকে যাচ্ছে উপরওয়ালাই ভালো জানে। একেবারে এই যে দেখেন এক একটা ফুল কি পরিমাণ ভিজা ভিজছে। এই রেণু যা ছিল সমস্ত রেণু হলো ধুয়ে হলো চলে গেছে। এখন বাদ বাকিটা হলো আল্লাহ মালিক, আল্লাহ জানে যে কি হবে, আমাদের ভাগ্যে কি আছে। একেবারে পুরা বাগান হলো সাদা ধবধবা হয়ে গেছে। এই যে যদি এই দিক যেদিকেই যাই, যে খুঁটিতেই যাই, মোটামুটি একই অবস্থা, প্রচুর ফুল ফুটছে। এই দেখেন কি অবস্থা, একেবারে যেদিকেই যাই ওইদিকেই হলো ফুল আর ফুল, ফুল আর ফুল। এই যে এক একটা খুঁটিতে কি পরিমাণ হলো ফুল হলো আজকে রাতে হলো ফুটছিল, সমস্ত ফুল হলো ভিজে গেছে। তো ফুল যদি এরকম হলো ভিজে যায়, অনেক সময় হলো আপনার মানে ফুটা যে সময়টাতে হলো গাছে হলো ফুল ফুটতেছে, এই সময়টায় যদি খালি ভিজে তাইলে আপনার ফল হওয়ার চান্সটা অনেক কম থাকে। আর যদি হলো ফুটার পরে যে সময়টা হলো মানে অলরেডি ফুটে গেছে, ফোটার 1-1.5 ঘন্টা পরে যদি বৃষ্টি হয় তাহলে সেক্ষেত্রে হলো ফুল নষ্ট হওয়ার চান্স কম থাকে। কিন্তু আজকে যে বিষয়টা, আপনার বৃষ্টি একদিক দিয়ে ফুল হলো ফোটা শুরু হয়েছে, আরেক দিক দিয়ে হলো বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টিতে সমস্ত ফুল আপনার হলো ভিজে, এই যে একেবারে খুব বাজে অবস্থা, ভিজা একেবারে চুপচুপা হয়ে আছে।
খুব কষ্ট লাগতেছে। এখন আসলে কিছুই করার নেই, কি করব। এই খুঁটিতে হলো কিছু হলুদ ফুল হলো আজকে রাতে হলো ফুটছিল। দেখেন হলুদ ফুলের অবস্থা আপনাদের দেখাই। দেখেন এগুলো হলো সব হলুদ ফুল। এই যে এদিকে এই যে এগুলো সব হলুদ ফুল, সব ভিজে হলো এই অবস্থা, একেবারে ভিজছে। মানে এই যে যে জায়গায় হলো মানে পলেন হলো পরে এই জায়গা পর্যন্ত দেখেন একবারে পানি হলো ভরে আছে। তো এই হলো অবস্থা। আল্লাহ তাআলা ভাগ্যে কি রাখছে আল্লাহ তাআলা ভালো জানেন, জানি না কি হয়। প্রত্যেকটা খুঁটিতেই একই অবস্থা ফুলের, একেবারে পুরাটা বাগান হলো ফুল হলো সাদা হয়ে আছে। কি পরিমাণ ফুল যে আসছে। এই যে এই খুঁটিতে হলো দেখতে পাচ্ছেন, এই খুঁটিতে মোটামুটি হলো এখনো হলো ফোটার বাকি অনেক ফুল আছে। এদিকে হলো ফোটার বাকি এখনো হলো অনেক ফুল, কাল পরশু হলো ফুটবে, কালকে ফুটবে কিছু, পরশু দিন ফুটবে কিছু, এরকম। এখন পর্যন্ত এই যে এগুলো হলো ফোটার বাকি, প্রচুর ফুল হলো ফোটার বাকি আছে। আসলে এই ফুল দেখে আসলে আফসোস করা ছাড়া আর কিছুই নেই যে আসলে কি পরিমাণ ফুল যে আসছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা মানে বাগানে হলো যদি হলো না আসেন তাহলে আপনারা হলো কল্পনা করতে পারবেন না। পুরাটা বাগান যদি এক দৃষ্টিতে পুরা বাগান না দেখেন, আসলে এইভাবে মোবাইলের স্ক্রিনে বা ক্যামেরার স্ক্রিনে হলো কতটুকু হলো বোঝা যাচ্ছে জানি না, তবে আপনারা সরাসরি হলো চোখে যদি দেখেন পুরাটা বাগান এক দৃষ্টিতে, তখন হলো বুঝতে পারবেন। কিছু ফুলের মধ্যে আমার বাগানের পাহারাদার কাকা, উনি হলো মানে অবস্থা বুঝা কিছু ফুলের মধ্যে হলো পলি করছিল। এই ফুলগুলা হয়তো ফল হওয়ার চান্স আছে। এই যে অল্প কিছু সামান্য আপনার হয়তো 20-50টা ফুল হলো পলি করছিল। এগুলা হলো এই যে যেমন এই যে এই সময়টা এখন এই বৃষ্টি শেষ হইলে এই সময়টা হলো করণীয় হচ্ছে যে আপনারা যারা হলো বাগানি আর কি, তারা হলো যে কাজটা করতে পারেন যে এই যে বৃষ্টি শেষ হয়েছে, আমি পলিটা হলো এখান থেকে সরায় নিলাম, এই সরায় নিলাম। আপনার এই ফুলগুলা হলো যদি এই যে এইভাবে হলো ধরে হলো একটু ঝেড়েও দেই, বাস আমার পরাগায়ন হয়ে গেল। এই যে ঝেড়ে দিলাম, আমার পরাগায়ন হয়ে গেল।
তো এই কাজটা হলো করতে পারেন আপনারা। এবং যদি হলো এই যে এইদিকে হলো আরেকটা ফুলে দেখাই যে পলি যদি হলো খুব বেশি প্রচুর বৃষ্টি থাকে, যে যখন আপনি কিছুই করতে পারতেছেন না, তখন হলো এইভাবে যদি পলির ভিতরে রাইখাও হলো যে এইভাবে হলো ঝেড়ে দেন, পরা রেণুটা হলো বাইরে বের হইতে পারলো না, ভিতরেই থাকলো, আপনার পরাগায়ন হয়ে গেল এবং পরবর্তী সময় এই যে পলিটা হলো ওপেন করে দিলেন। এভাবে যদি দেন তাহলেও মোটামুটি হলো আলহামদুলিল্লাহ ভালোই হয়, খারাপ হবে না। তবে জরুরি হচ্ছে যে বৃষ্টির শেষে আপনাদের হলো এই কাজটা হলো করা লাগবে, এই পলিটা হচ্ছে এখান থেকে উইথড্র করে দিতেই হবে, অন্যথায় হলো আপনি খুব ভালো মানের ফল উৎপাদনে মানে ফল হওয়ার চান্স হলো থাকবে না। এই যে পলি ঝাড়া দিলাম, এই পলি হলো সরাই দিলাম, এইভাবে যদি হলো দেন তাহলে হয়তো ফল হওয়ার চান্সটা থাকবে। তো সম্মানিত ভিউয়ার্স, অনেক বড় একটা ব্লগ হয়ে গেল এবং সেই সাথে হলো দোয়া চাই, আমরা যারা চাষি আছি আমাদের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।